হাতের নাগালে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই আজকে আপনাদেরকে খুবই মজাদার একটি চিকেন মোমো স্যুপ তৈরি করে দেখাবো। এটা খেতে অনেক মজা হয়েছে, অনেক মজা। আপনারা একবার ট্রাই করলে হয়তো বুঝবেন। সচরাচর ইউটিউবে কোনো রেসিপি দেখতে গেলে দেখা যায় সেখানে অনেক কিছু ব্যবহার করে যেটা সচরাচর আমাদের ঘরে থাকে না। তবে আজকে অল্প কিছু উপকরণ দিয়েই একদম ফাটাফাটি ফাইভ স্টার হোটেলের একটা মোমো স্যুপ তৈরি করে দেখাবো আপনাদেরকে। আমি মোমোর পুরটা তৈরি করে নেব। এই জন্য ব্লেন্ডারের জারে আমি চার টুকরো রসুন কুচি করে নিয়েছি, তার সাথে অল্প কিছু আদাও কুচি করে নিয়েছি। এখন আদা রসুনটাকে আমি হালকা একটু ব্লেন্ড করে নেব। তারপর আমি এখানে অ্যাড করছি আড়াইশো গ্রাম পরিমাণ মুরগির বুকের মাংস। আদা রসুন বাটাটা এইভাবে তাজা তাজা ব্যবহার করলে এটার টেস্ট কিন্তু খুব ভালো আসে। মাংসটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করব চিংড়ি মাছ। চিংড়ি মাছের খোসাটাকে আমি সম্পূর্ণ ছাড়িয়ে নিয়েছি। এইভাবে চিকেনের সাথে চিংড়ি মাছটা ব্যবহার করে পুরটা তৈরি করলে সেই মোমোটা খেতে যে কি মজা লাগে আসলে আপনারা বাসায় একবার তৈরি করে না খেলে বুঝবেন না। প্রথমে মুরগির মাংসটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে তারপর চিংড়ি মাছটা ব্লেন্ড করে নেব। চিংড়ি মাছটা হালকা একটু আস্ত থাকবে, এরকম করে ব্লেন্ড করতে হবে। এতে করে যখন এটা মুখে পড়বে তখন এটা তখন এটা খেতে খুবই মজা লাগে। সচরাচর আমি শুধু চিকেন দিয়েই কিন্তু এই চিকেন মোমোটা বানাই, তবে যখন আমার বাসায় চিংড়ি মাছ থাকে আমি চিকেনের মধ্যে একটু চিংড়ি মাছটাও দিই। আপনারা এই চিংড়ি মাছটাকে কিন্তু ছোট ছোট করে কেটেও এখানে ব্যবহার করতে পারেন, সেটাও কিন্তু খেতে ভালো লাগবে। মাংসের এই মিশ্রণের মধ্যে হাফ চা চামচ পরিমাণ সাদা কালো গোলমরিচ গুঁড়ো, দেড় চা চামচ পরিমাণ সয়া সস, পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি, তার সাথে অ্যাড করেছি চপ করে রাখা পেঁয়াজ। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, তার সাথে পরিমাণ মতো মরিচ কুচি এবং দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। পরিমাণ মতো লবণ দিয়ে সব কিছুকে হাত দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। হাত দিয়ে মেশানো হলে এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব একদম ফুটন্ত গরম তেল। আপনারা চাইলে এখানে বাটারটাও ব্যবহার করতে পারেন, তবে আমি দেখেছি বাটারের চাইতে ফুটন্ত গরম তেলটা ব্যবহার করলেই এটা খেতে কিন্তু বেশি মজা হয়। তেলটা যেহেতু গরম তাই চামচ দিয়ে আমি একটু মিশিয়ে নিয়েছি। তারপর হাত দিয়ে এখন এই তেলটাকে খুব ভালোভাবে মাংসের এই মিশ্রণের সাথে মিশিয়ে নিতে হবে। এখন এই মাংসের মিশ্রণটাকে আমি কমপক্ষে বিশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। এখন মোমো শিটগুলো তৈরি করে নেব। এই জন্য একটি বোলের মধ্যে তিন কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। তার সাথে আমি অ্যাড করব এক কাপের একটু কম, I mean পৌনে এক কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। পরিমাণ মতো লবণ দিয়ে প্রথমে শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে একদম ফুটন্ত গরম পানি দিয়ে এখন একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটা তৈরি করতে হবে। যেহেতু গরম পানি নিয়েছি, হাত দিয়ে এটা ধরতে গেলে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই চামচের সাহায্যে প্রথমে পানিটাকে এই ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গরম থাকা অবস্থায় এটাকে খুব ভালোভাবে মথে মথে এই ডোটা তৈরি করে নিতে হবে। এই ডোটা একটু সফট হবে, তবে আঠালো হবে না। এইভাবে একটা সফট do তৈরি করে এটাকে কমপক্ষে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। বিশ মিনিট পর এই ডোটা দিয়ে আমি ছোট ছোট করে এভাবে লেচি কেটে নেব।
আপনারা চাইলে বড় একটা রুটি বেলেও কিন্তু এই শিটগুলো তৈরি করতে পারেন, তবে আমার ক্ষেত্রে মনে হয় এভাবে ছোট ছোট করে লেচি কেটে সেটা দিয়ে রুটি বেলে নিয়ে মোমো তৈরি করলে একটু সুবিধা বেশি হয়। তো আমি এভাবে ছোট ছোট করে লেচি কেটে সেটাকে আমি বেলে নিচ্ছি। এই শিটটা একটু পাতলা করে বেলতে হবে, তাহলে মোমোটা সফট হবে এবং খেতেও ভালো লাগবে। এইভাবে ছোট ছোট পাতলা রুটি বেলে নেব আর তারপর মোমোর যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা ভেতরে দিয়ে চারপাশে একটু পানি লাগিয়ে দিচ্ছি। এভাবে করে আমি এখন প্রত্যেকটা মোমো তৈরি করে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপ দিয়ে মোমো তৈরি করে নিতে পারেন। এইভাবে মোমো তৈরি করে এটাকে কিন্তু আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। তবে সেই ক্ষেত্রে প্রথমে একটা বড় ট্রের মধ্যে আলাদা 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 করে মোমোগুলোকে ডিপ ফ্রিজে রেখে একদম বরফ ঠান্ডা করে নিতে হবে। তারপর সেগুলোকে তুলে একটা বক্সের মধ্যে আপনারা এই মোমোগুলোকে সংরক্ষণ করে রাখতে পারেন। তো এইভাবে আমি সবগুলো মোমো তৈরি করে নিয়েছি। এখন স্যুপ তৈরি করব। স্যুপ তৈরি করার জন্য আমি ম্যাগি স্যুপের প্যাকেট নিয়েছি তিনটা, যে কোনো ফ্লেভারের নিলেই হবে। আমি একটা কর্ন ফ্লেভারের আর দুইটা থাই স্যুপের ফ্লেভারে নিয়েছি। আমি এখানে মেজারমেন্ট কাপের সাত কাপ পানি নিয়েছি। স্যুপের প্যাকেটগুলোকে পানির মধ্যে ঢেলে দিচ্ছি, তারপর চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে আমি এখন চুলাটা অন করে দেব, তারপর এটাকে একটা জাল দিয়ে নিয়ে আসবো। স্যুপটা যখন ফুটে উঠবে তখন এখানে অ্যাড করব টমেটো কেচাপ পৌনে এক কাপ পরিমাণ, তার সাথে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ সয়া সস। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এটাকে জাল করে নেব দুই থেকে তিন মিনিটের মতো। দুই থেকে তিন মিনিট জাল করার পর এখন এখন যে মোমোটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মোমো দেওয়ার পর চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে, মানে মিডিয়ামে রেখে তারপর এই মোমোটাকে জাল দিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি কিছুটা চিলি সসও অ্যাড করে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি প্রায় তিন চা চামচ পরিমাণ ভিনেগার। এখানে কিন্তু অতিরিক্ত হাবিজাবি কোনো উপকরণ ব্যবহার করছি না, যে জিনিসগুলো আমাদের সচরাচর সবসময় বাসায় থাকে সেটা দিয়েই কিন্তু আমি এই স্যুপটা রান্না করছি। আর যে স্যুপের প্যাকেটগুলো ব্যবহার করছি সেটা কিন্তু দোকানে, সকল প্রকার দোকানেই পাওয়া যায়। আপনারা কিন্তু খুব ইজিলি বাইরে যে কোনো শপে থেকে এই স্যুপের প্যাকেটগুলো কিনে আনতে পারবেন। আমি এখানে কিছুটা লবণও ব্যবহার করেছি। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই মোমোগুলোকে জাল করে নেব প্রায় দশ মিনিটের মতো। অবশ্যই আপনারা ঘড়ি ধরে দশ মিনিট এই মোমোগুলোকে জাল করে নেবেন, তাহলে মোমোটা খেতে অনেক বেশি সফট হয়, মুখে দিতেই মিলিয়ে যাবে, ঠিক এমন লাগবে। সেটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। নামানোর আগে আমি এখানে কিছুটা কাঁচা মরিচ আর সামান্য পরিমাণে কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি। মরিচগুলো দেওয়ার পর নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার মোমোগুলো কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন এগুলোকে সার্ভ করে দেখাচ্ছি। এইভাবে মোমো তৈরি করে দেখবেন বাসার সবাই চেটেপুটে খাবে, খুবই মজাদার হয় এই মোমোটি। আমার বাসায় এই মোমো তো সবাই বেশ পছন্দ করে, আশা করছি আপনার বাসার সবাইও এই মোমোটা খেয়ে খুবই পছন্দ করবে। মোমোটা সার্ভ করার সময় আমি একটু চিলি অয়েল অ্যাড করেছিলাম উপর দিয়ে, যেটা একদমই অপশনাল। এই চিলি অয়েল ছাড়াও কিন্তু এই মোমোটা খেতে ভীষণ মজা হয়। আর দেখতেই পারছেন মোমোটা কতটা সফট হয়েছে, একদম মুখে দিতেই মিলিয়ে যাবে। আপনার মনেই হবে না আপনার ময়দার তৈরি কোনো জিনিস খাচ্ছেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।